25শে ডিসেম্বর আমাদের খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় উৎসব বড়দিন। এই বড়দিন উপলক্ষে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আজকে এই জোনের পক্ষ থেকে আমি zone commander lieutenant colonel Mohammad Humayun Rashid আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা আমাদের জোনের পক্ষ থেকে আপনাদের আসন্ন যে বড়দিন আছে, এই বড়দিনটা ভালোভাবে পালন করতে পারেন এবং এই বড়দিনের আমরা যেন সবাই হাসি খুশিভাবে আমাদের এই বড়দিনটা উদযাপন সাথে একইভাবে রেখে আমরা আমাদের এই বড়দিনটাকে একটা উৎসবমুখরভাবে পালন করতে পারবো। এবং আপনারা আগামীতেও ইনশাল্লাহ ভালোভাবে এই বান্দরবানে যেভাবে আমরা সবাই মিলেমিশে আছি, এভাবে যেন আমরা মিলেমিশে থাকতে পারি, এইটাই আমার প্রত্যাশা। আপনাদের সবাইকে আবারও বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এই উপহার প্রদানটা, এই বিষয়গুলো আমাদের অব্যাহত থাকবে আগামীতেও। আমাদের এই উপহার আজকে 25শে ডিসেম্বরের উপলক্ষে এটা দ্বিতীয় পর্ব। এছাড়াও আমরা বিভিন্ন সময়ে আরো আমাদের যে আয়োজনগুলো আছে সেটা আমরা আগামীকালকে বা তারপরের দিনের মধ্যে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
BCC Church Lalthan Moibom, BCC Church Lalthan Moibom.
শুভ বড়দিনের আগাম শুভেচ্ছা। আপনারা সবাই অবগত আছেন যে 25শে ডিসেম্বর আমাদের প্রভু যীশু খ্রিস্টের বড়দিন উৎসব আমরা যারা খ্রিস্টান আছি, আমরা বিশেষভাবে ওই দিনে প্রত্যেক বছরই পালন করে থাকি।
সুমিত ত্রিপুরা।
তো এর উদ্যোগে আমরা zone commander application করি বড়দিন উপলক্ষে। তো আমাদের বান্দরবানের জোন কমান্ডার তারা আসলে আমাদেরকে সুস্থভাবে বড়দিন পালন করার জন্য তারা যে অনুদানটা দিলেন, সত্যিই আমরা তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞ।
অজাউরুং ত্রিপুরা। খাইস ত্রিপুরা। মথেরুং ত্রিপুরা, পূর্ব বাসন ত্রিপুরা পাড়া, মথেরুং।
ডিসেম্বর মাসে 25 তারিখে আমাদের শুভ বড়দিন উপলক্ষে আমরা জোন কমান্ডারের কাছে দরখাস্ত দিচ্ছি। আর সেটার জন্য তারা আমাদেরকে সাহায্য করছেন, তাই আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই জোন কমান্ডারকে।
বড়দিন উপলক্ষের জন্য আমাদের জোন কমান্ডার আমাকে ত্রাণ দিছে, আমরা অনেক খুশি, ধন্যবাদ। যে অনেক ঈশ্বর আমাকে
Jim M Bom,
ওর জন্য ব্যবস্থা করে দিয়েছে। আবার ভবিষ্যতে এরকম যুগ যুগ ধরে আমরা মিলামিশে থাকতে পারে, ঈশ্বর আশীর্বাদ করো, আমরা জোন কমান্ডারকে আবার আরো এরকম করতে পারে।
সম্প্রীতির বান্দরবন সবসময় সম্প্রীতির বান্দরবনই থাকবে। আমরা চেষ্টা করব এই সম্প্রীতির বান্দরবন যেন সবসময় সম্প্রীতির বান্দরবনের মতোই থাকে।